সারা দেশের মতো বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের অংশ হিসেবে আজ বিশ্ব ঐতিহ্যের অংশ বাগেরহাটের ঐতিহাসিক খানজাহান আলী মাজার সংলগ্ন একাধিক জায়গায় বাংলাদেশ আম জনগণ পার্টি বাগেরহাট শাখার পক্ষ থেকে বনজ, ফলদ এবং ঔষধি বৃক্ষরোপণ করা হয়। এর মাধ্যমে আগামীতে পরিবেশ সুরক্ষা, খাদ্যে পুষ্টি সরবরাহ বৃদ্ধি, কাঠ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হওয়া সহ বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ষাট গম্বুজ ইউনিয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান ও খানজাহান আলী মাজারের প্রধান খাদেম ফকির তারিকুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। এছাড়া বাংলাদেশ আম জনগণ পার্টির বাগেরহাট জেলার আহ্বায়ক আলী আকবর মিন্টু, সদস্য সচিব মোহাম্মদ রাসেলুর রহমান, বৈশাখী টেলিভিশনের জেলা প্রতিনিধি খন্দকার আকমল উদ্দিন সাক্ষী, আম জনগণ পার্টির বাগেরহাট জেলা ও সদর থানার মোহাম্মদ ইয়ামিন হাওলাদার, তরিকুল ইসলাম, আব্দুল্লাল হুসাইন জুয়েল, মোল্লা আবুল হোসেন, পীযূষ ক্লান্তি বিশ্বাস, জ্যোতির্ময় রায়, আকলিমা বেগম, সাজিদ হোসেন, প্রণব অধিকারী, জয়ন্ত কুমার রায়, বিউটি ইয়াসমিন, গোবিন্দ দাস, জ্যোতি সহ প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তারিকুল ইসলাম বলেন,
বিধায় আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা বেশি প্রয়োজন। আমরা গাছ লাগাবো, ফলজ, বনজ এবং ঔষধি গাছ, যেটা আমাদের জাতীয় জীবনে অনেক অবদান রাখবে। সমৃদ্ধি হতে হলে পরিবেশকে ভালো রাখতে হবে এবং বৃক্ষরোপণ করতে হবে। যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত ব্যক্তি আছে, আমার মনে হয় প্রত্যেক পরিবার, প্রত্যেক খানায় দুই চারটে প্রত্যেক ব্যক্তি একটা দুটো করে গাছ লাগানো উচিত। আমরা যদি জাতীয় উন্নয়নে এইভাবে সবাই গাছ লাগাই তাহলে অংশীদার হিসেবে আমরা থাকবো এবং এর ফল জাতি সবাই পাবে এবং জীব বৈচিত্র্য যেমন রক্ষা পাবে, তেমনি আমাদের প্রাকৃতিক যে বিপর্যয় হচ্ছে এই গাছের অভাবে বা প্রাকৃতিক, আমরা সবাই এই মাসে এই যে বৃক্ষরোপণ এই যে সিজন, প্রত্যেকে প্রত্যেক বাড়িতে, আঙিনায়, স্কুলে, প্রতিষ্ঠানে, মসজিদের পাশে, যেখানে যার যে অবস্থা আছে আমরা এই গাছ লাগাবো এবং গাছের মাধ্যমে আমরা আমাদের পরিবেশকে আমরা ভালো রাখবো।
বাংলাদেশ আম জনগণ পার্টির জেলা আহ্বায়ক আলী আকবর মিন্টু বলেন,
পরিবেশ দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে আমজনগণ পার্টির পক্ষ থেকে যে পরিবেশ দিবস উপলক্ষে যে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে, তারই ধারাবাহিকতায় বাগেরহাটে আজকে আমরা খানজাহান আলী মাজার সংলগ্ন একাধিক জায়গায় আমরা বৃক্ষরোপণ করেছি।